নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো লাউ শাক দিয়ে পাঙাশ মাছের পাতুরি। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো, সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি এখন এটাকে ভালো মতো মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অবশ্যই মিহি করে বাটবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দেব পাঙাশ মাছের টুকরোগুলো। আমি 3 পিস নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, যার যার অভিরুচি। এখন মাছের গায়ে ভালো মতো মশলাগুলো দিয়ে দেব। ভালো করে মেখে নিব মাছগুলো। অবশ্যই আপনারা এরকম ট্রাই করবেন। আর এরকম একটা রেসিপি থাকলে পুরো এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যায়। এখন নিয়ে নেব আমি পরিষ্কার দুটো লাউ পাতা। এরকম করে নেবেন। তারপর লাউয়ের পাতার উপরে একটু তেল দিয়ে মেখে নিব। এখন মাছের টুকরোগুলো দিয়ে দিব। এই যে দেখুন, মশলা মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মুড়ি নেওয়ার পালা। অবশ্যই ভালো মতো মুড়িয়ে নেবেন। দুপাশের পাতাগুলো এরকম করে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে করছি। এই যে অপর পাশের পাতাও এরকম করে একটা চাপ দিয়ে নেবেন। এই তৈরি হয়ে গেল আমাদের পাঙাশ মাছের পাতুরি। আরও একটা সেম এরকমই করে নেবেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে পাতাগুলো মেখে নিলাম। এখন পাঙাশ মাছগুলোর টুকরো দিয়ে দিব। এই যে এখন এর মধ্য দিয়ে দিলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।
এরকম সেম এরকম করে মুড়িয়ে নেব, একেবারে সহজ। আপনারা চাইলে টুথপিকও ব্যবহার করতে পারেন। যেহেতু পাঙ্গাস মাছ নরম, লাউ পাতাও নরম, ফুটিয়ে নিয়ে এই করতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আমার কাছে টুথপিক ছিল না, তাই আমি সুতো দিয়ে মুড়িয়ে নিয়েছি। আপনারা টুথপিক বা সুতো দিয়ে মুড়িয়ে নিতে পারেন। এই যে কতটা ইয়ামি লাগছে দেখতে। এখন একটা প্যান নিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। এখন চারপাশ ভালো মতো নাড়িয়ে নিলাম। অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে নেবেন। আর এরকম একটা রেসিপি থাকলে তো কোনো কথাই নেই। এই দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন পাতুরিগুলো দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই এরকম করে মুড়িয়ে নেবেন, তাতে আর লাউ পাতাগুলো খুলে যাওয়ার ভয় থাকবে না। তেলগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই এখন একটু ওলট পালট করে ভেজে নিব। অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যাবে, মধ্য কাঁচা থেকে যাবে। এই যে দেখুন,
আগুন আগুন লবণ।
এখন ঢাকা দিয়ে দিব। অবশ্যই আপনারাও ঢাকা দিয়ে দিবেন। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে রান্না করে নেবেন। দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? অবশ্যই খেতেও দারুণ হয়েছিল। এরকম আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আবারও ভালো মতো ওলট পালট করে ভেজে নিলাম। এই যে দেখুন, আবার ঢাকা দিয়ে দিলাম। এরকম ঢেকে ঢেকে রান্না করে নিব। এই যে আমার রান্না প্রায় শেষের পথে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, কতটা ইয়ামি লাগছে দেখতে। মাছের তেলে সব উপরে উঠে গেছে, তাহলে বুঝবেন যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন টেস্টিংয়ের পালা। এই যে দেখুন কত সুন্দর লাগছে। একটু লেবু টিপে মাছটা মেখে মেখে খেয়ে নিলাম। অবশ্যই অনেক ইয়ামি। দেখুন মাছটা কত সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে। অবশ্যই আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন।